আসসালামু আলাইকুম, অভিনন্দন বাংলাদেশ এ টিমকে, তারা এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করেছে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার আজকের যে ম্যাচটা ছিল সেমিফাইনাল, সেটাতে বাংলাদেশ উত্তীর্ণ হয়েছে, ভারতকে হারিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ আপনারা জানেন যে ফুটবলে ভারতকে হারিয়ে দিয়েছে কয়েকদিন আগেই, আবার আজকে বাংলাদেশ নতুন করে হারিয়ে দিল ক্রিকেটে ভারতকে। ভারতকে হারানো মানে বাংলাদেশের জন্য মনে হয় অন্যরকম একটা উন্মাদনার বিষয়। যাই হোক, বাংলাদেশের আজকে যত সহজে জেতার কথাটা ছিল তত সহজে কিন্তু ম্যাচটা জিতলো না। ম্যাচটা অবশেষে গড়িয়েছে সুপার ওভারে। সুপার ওভারে গিয়েও যে নাটকীয়তা, এই নাটকীয়তা হয়তো ক্রিকেট বিশ্বের মানুষ এর আগে কখনো দেখেনি। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার খেলায় বাংলাদেশ প্রথম ব্যাট করে 194 রান করে 4 উইকেটে। পক্ষান্তরে ভারত ব্যাট করতে আসে, ভারতের প্রয়োজন শেষ ওভারে 16 রান, লাস্ট ওভারে 16 রান প্রয়োজন। বাংলাদেশ এমন ভাবে মানে বল করলো, রাকিবুল ইসলাম ভালো বল করছিল। যাই হোক, চতুর্থ বলে গিয়ে মেবি একটা ছক্কা মেরে দিল ভারত। এরপরে বলটাই ছিল ক্যাচ, ক্যাচটা কিন্তু ধরতে পারতো জিসান আলম, যাই হোক চেষ্টা করেছে কিন্তু সেটা মিস হয়ে হয়ে গেল 4। অবশেষে লাস্ট বলে এক বলে 4 রান লাগে ইন্ডিয়ার এক বলে 4 রান লাগে। এটাতে খুব সহজ বল, খুব ইজিতেই দেওয়া যেত, কিন্তু কেন জানি একটু গোলমেলো করে তারা 3 রান নিয়ে নিল, এদিক ওদিক ছুটাছুটি করতো, মানে প্রেসারে হয়তো বা এরকমটা হয়ে গেছে। অবশেষে ম্যাচ গড়ালো সুপার ওভারে। সুপার ওভারের যে বিষয়টা সেটা আরো চমকপ্রদ আজকের, কেননা সুপার ওভারে গিয়ে যেটা হয়েছে, সুপার ওভারে তো বুঝতে পারতেছেন যেহেতু লাস্টে ইন্ডিয়া ব্যাট করছে, তার মানে তারাই প্রথম ব্যাট করবে সুপার ওভারে। সুপার ওভারে তারা ব্যাট করতে আসছে, প্রথম বলে আউট, দ্বিতীয় বলে আউট। রিপন মন্ডল বল করেছে, দুই বলে দুইজন আউট। সুপার ওভারের খেলা তো জানেনই যে দুইটা আউট হয়ে গেলেই শেষ। এবারে দুইজনে আউট, আউট হয়ে যাওয়ার পরে বাংলাদেশের প্রয়োজন 1 রান, বাংলাদেশের প্রয়োজন লাগে 1 রান। প্রথম বাংলাদেশ আসার পরে ইয়াসির আলী সম্ভবত সে আউট হয়ে চলে গেছে প্রথম বলে। আবারও সবার মনে একই হার্টবিট শুরু যে আবার কি হবে বলা যাচ্ছে না, যদি দ্বিতীয় বলে আউট হয় তাহলে তো মহা মুশকিল। যাই হোক, বলটা পরবর্তী যেই বলটা, দ্বিতীয় বলটা, সেই বলটা ওয়াইড দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সুপার ওভারে জয়লাভ করলো। সুপার ওভারে করুক বা যেভাবেই করুক, বাংলাদেশ জয়লাভ করেছে, এটাই সবচেয়ে বড় বিষয়। এবং বাংলাদেশের এই জয়লাভের পিছনে এর আগেও এই এশিয়া কাপ ইমার্জিং স্টার্সে হাবিবুর রহমান সোহান যে সেঞ্চুরি করেছিল, সে আজকে খুব ভালো রান করেছে, 46 বলে 65 রান করেছে। এবং জিসান আলম যদিও একটা ক্যাচ মিস করেছে, তারপরে ব্যাটে কিন্তু সে অবশ্যই ভালো করেছে, 14 বলে 26 রান করেছে।
এবং মেহরাব হোসেন বাংলাদেশের লাস্ট মোমেন্টের দিকে এসে খুব ভালো একটা সংগ্রহ করে দিয়েছে, 18 বলে 48-এর মতো রান করেছে, মানে কি দারুণ একটা রান করেছে। তো যাই হোক, এই অবস্থায় বাংলাদেশ অবশেষে এশিয়া কাপের ফাইনালে পৌঁছে গেল। আজকে রাত 8টা 30 মিনিটে খেলা আছে পাকিস্তান এবং শ্রীলঙ্কা। পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্য থেকে যারা জয়ী হয়ে আসবে তাদের সঙ্গে 23 তারিখে, অর্থাৎ 23 নভেম্বর বাংলাদেশ খেলবে এশিয়া কাপের ফাইনাল। বাংলাদেশের জন্য অগ্রিম শুভেচ্ছা। বাংলাদেশ দল এবারের যে নতুন বাংলাদেশ, সবকিছুই নতুন করে আসতেছে, ইন্ডিয়াকে বারবার হারাচ্ছে, ফুটবলে উন্নতি করতেছে, এই সব ধারাবাহিকতা বজায় রেখে আগামী 23 তারিখে যে ফাইনাল খেলা হবে সেটা পাকিস্তান বা শ্রীলঙ্কা যে কোনো দুই দলের মধ্যে এক দল তো আসবে, যেই আসুক তাকে যেন হারিয়ে এই 2025 সালকে স্মরণীয় করে রাখার জন্য এশিয়া কাপ জিতে নিতে পারে, এই অগ্রিম প্রত্যাশায় এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।